আসসালামু আলাইকুম। ইউটিউব প্ল্যাটফর্মটা খুবই একটা জনপ্রিয়তা একটা প্ল্যাটফর্ম। অবশ্যই ইউটিউব চ্যানেলে সবাই কাজ করবেন, একে অপরকে ভালোবাসা দিবেন। ভালোবাসার মাধ্যমে আমাদের চ্যানেলগুলো এগিয়ে যাবে। আমরা আজ দেখি কি যে একজন সাবস্ক্রাইবার করলে পরে আবার এসে আনসাবস্ক্রাইবার করে দেয়। তবে আমার ব্যক্তিগতভাবে আমি যাকে সাবস্ক্রাইবার করছি কখনো কাউকে আনসাবস্ক্রাইবার করিনি। এগুলোর থেকে আমরা বিরত থাকতে হবে। আর ইউটিউবে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করতে হবে। খারাপ কমেন্ট করে কখনো কেউ উপরের দিকে উঠতে পারে নাই, সাময়িকের জন্য উঠতে পারছে, পরে যে সময় পড়ে যায় তখনকার সে হাই হুতাশ করে যে কি করলাম। ইউটিউবে কাজ করতে গেলে অনেক বাধার শিকার আপনার হইতে হবে, ঠিক আছে? সব কিছু মোকাবেলা করে আপনার এগিয়ে যেতে হবে। আমি আগেও বলছি, এখনও বলি যে ভালো মানের কন্টেন্ট বানাইতে হবে আমাদের। আমার কন্টেন্ট যে এত ভালো তা না, আমার কন্টেন্টের সমস্যা আছে, এগুলা কাটিয়ে যেন সামনে উঠতে পারি সে লক্ষ্যে কাজ করতে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের পরিবারের জন্য, আপনাদের জন্য, সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো মানের কন্টেন্ট বানায় ইউটিউবে কাজ করতে পারে, যেন সে কন্টেন্ট ইউটিউবের ভিতরে কাজ করে যেন ভালো পারফরমেন্স করে যেন তার চ্যানেলটা গ্রো করতে পারে, সে লক্ষ্যে যেন এগিয়ে যেতে পারে ইনশাআল্লাহ। আমরা খারাপ কন্টেন্ট থেকে সবসময় বিরত থাকবো। খারাপ কন্টেন্টের মাধ্যমে কোনো কিছুই আসে না, খারাপ কন্টেন্টের মাধ্যমে অশান্তি আসে, বিরাজ করে, অশান্তি বিরাজ করে। মানুষকে ভালোবাসতে আমরা শিখি, মানুষকে ঘৃণা নয়। ঘৃণা করলে কখনো কোনো কিছু পাওয়া যাবে না, এই জিনিসটা মনে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।